যেই মানুষটার কাছে 20টা রাষ্ট্রের মানুষ চিকিৎসা নেওয়ার জন্য আসে, সেই মানুষটাকেও ভুয়া ডাক্তার প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগছে। আমার কথা হলো, উনি ডাক্তার চিকিৎসা করতেছেন 20টা রাষ্ট্রের মানুষ, আপনারা যেগুলারে কাইটা ফেরা দিতেছেন এগুলা চিকিৎসা করতেছে, আপনারা তো কাটা পাটি, আর উনি হলো ডাক্তার, উনি ভুয়া নাকি এটা প্রমাণ করার জন্য যাইতেছে। এই বাংলাদেশে চোররা রাজনীতি করবে, সাদাবাজরা রাজনীতি করবে, সন্ত্রাসী মাফিয়ারা রাজনীতি করবে, এগুলার বিরুদ্ধে কেউ কথা বলবে না, বলার ক্ষমতাও রাখে না। কিন্তু যারা ভালো মানুষ, সৎ মানুষ, আদর্শবান মানুষ, শিক্ষিত মানুষ, তারা রাজনীতিতে আসলেই দুনিয়ার চুলকানি। এই দেখেন নাকি ভুয়া ডাক্তার, ওনার মুখ থেকে শোনেন প্রতিবেদনে কি বলতেছে। আসলে যাদের মধ্যে শিক্ষা দীক্ষা বেশি তারা তো আর উচ্ছৃঙ্খল করে না। উনি জাস্ট একটু কি বলে শোনেন।
হাজার হাজার মানুষ ইয়ে করতেছে, 20টা দেশের মানুষ আমার কাছে ট্রিটমেন্ট নিতে আসে। আমি বিএমডিসি রিকগনাইজড একজন ডাক্তার, কিন্তু আনফরচুনেটলি আপনাদের মাধ্যমে মিডিয়াতে কিছু কিছু ক্ষেত্রে এমনভাবে উপস্থাপিত হয়েছে যে আমি একজন ভুয়া ডাক্তার। এটা খুবই দুঃখজনক। আপনারা আলহামদুলিল্লাহ, আপনারা যারা আছেন সবাই তো ঘটনা মোটামুটি আপনাদের কাছে ক্লিয়ার যে আমাদের যে ওভারঅল যে অ্যাক্টিভিটিস জামাত ইসলামীর 2024-এর পর থেকে আপনাদের কাছে আমরা এসেছি, আপনারা দেখেছেন we very loud and clear যে আমরা অসৎ পথের কোনো আশ্রয় নিই না, অ্যান্ড স্টিল আমরা এটার উপরে আছি এবং ভবিষ্যতে সেটা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। এবং এই দেশকে বিনির্মাণের যে স্বপ্ন সেটা আমরা বাস্তবায়ন করে যাচ্ছি। আনফরচুনেটলি কিছু বিশেষ গোষ্ঠী বা দল তারা জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে পর্যায়ক্রমে। জনবিচ্ছিন্ন হওয়ার কারণে তারা যখন জনগণের কাছে কোনো প্রশ্রয় পাচ্ছে না এবং আমার আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে সেখানে প্রার্থী চেঞ্জ করেছে, কিন্তু এরপরও ক্ষান্ত হয় নাই। লোক লজ্জার ভয়ে মানুষের কাছে তারা লজ্জা পাওয়ার ভয়ে তারা মানুষের বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করছে। আমি ডাক্তার এস এম খালেদুজ্জামান, আমি বিএমডিসি রিকগনাইজড একজন ডাক্তার, কিন্তু আনফরচুনেটলি আপনাদের মাধ্যমে মিডিয়াতে কিছু কিছু ক্ষেত্রে এমনভাবে উপস্থাপিত হয়েছে যে আমি একজন ভুয়া ডাক্তার।
যাই হোক, ভিডিওটা দেখলেন, এগুলো আসলে খুবই হাস্যকর। এই বাংলাদেশের যোগ্য ব্যক্তিরা রাজনীতিতে ঢুকলে যারা টোকাই রাজনীতিবিদ, তাদের টার্গেট থাকে এই ভালো মানুষগুলা যদি সংসদে যায়, এই ভালো মানুষগুলা যদি রাজনীতিতে জড়ায়, তাহলে আমরা কি করে খামো, আমাদের কর্মটা হইব কি, আমরা কি করে খামো দুনিয়ার মধ্যে। তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি ভাই, মহান রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ সৃষ্টি করছে, প্রত্যেকটা মানুষের রিজিক দিয়ে দিছে।
আপনারা মনে করতেছেন এই সাদাবাজি, সন্ত্রাসী, খুন খারাপি না করলে আপনার রিজিক মিলবো না, এগুলো বাদ দেন, আল্লাহ তাআলা আরও ভালোভাবে চালাইব। সৎভাবে চলার চেষ্টা করেন, হকপন্থীদের সাথে চলেন, দেখবেন মনের মধ্যে শান্তি, দিলের মধ্যে শান্তি, বাড়িতে যাবেন শান্তি, রাস্তাঘাটে বাড়াইবেন শান্তি, যে জায়গায় যাবেন সেই জায়গায় শান্তি। হ্যাঁ, মনের মধ্যে তৃপ্তি আলাদা। আপনি একজনের থেকে 1000 টাকা জোর করে নিছেন, একটা রিক্সাওয়ালা, একটা চায়ের দোকানওয়ালা, একটা ডিম বিক্রেতার কাছে নিছেন, ওই টাকাটা খাওয়ার সময় কিন্তু শান্তি পাবেন না, তৃপ্তি লাগবে না। আর আপনি যখন অর্জন করবেন, ইনকাম করে খাবেন, মনের মধ্যে তৃপ্তি আলাদা, শান্তি আলাদা। অতএব অর্জন করে খান, মানুষের নামে মিথ্যা কথা বলে, মিথ্যা অপপ্রচার করে, ইনকাম করে, সন্ত্রাসী ছাদাবাজি করে আর কতদিন খাবেন? আল্লাহর কাছে তো একদিন ধরা দিতে হইব, ঠিক না? হিসাব দিতে হইব না? তাই বলি ভাই, দুনিয়ার মধ্যে সকলেরই রিজিক আল্লাহ তাআলা দিব, অতএব দুনিয়ার মধ্যে খামচা খামচি করে লাভ নাই, হক পথে চলেন, মৃত্যু তো একদিন হইবই।